হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি কাজী মোহাম্মদ আমিন আছি আপনাদের মাঝে এমআর কাজী বাংলাদেশ চ্যানেলে। তো আজকে অনেক দিন পর আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো বহুদিন আপনাদের মাঝে আসা হয় না, তেমন কোনো ভিডিও করা হয় না। তো আজকে অনেক দিন পর আসলাম। আজকে আসার মূল কারণ, আমি একটি অনলাইন সাইটে দেখলাম SSC পাশে নিয়োগ দেবে ইউএস বাংলা। চিন্তা করা যায় যে SSC পাশে ইউএস বাংলা এয়ারলাইন্স নিয়োগ বর্তমান সময়ে কি সম্ভব? চলুন দেখে আসি আজকের নিয়োগটি।
SSC পাশে নিয়োগ দেবে ইউএস বাংলা এয়ারলাইন্স। বিজ্ঞপ্তিটি 14 আগস্ট 2023 তারিখে প্রকাশিত হয়। জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন ইউএস বাংলা এয়ারলাইন্স। প্রতিষ্ঠানটিতে কাস্টমার সার্ভিস অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী যোগ্য প্রার্থীরা আবেদন করতে পারবেন। পদসংখ্যা 50 জন। পদের নাম কাস্টমার সার্ভিস অ্যাসিস্ট্যান্ট লোডার। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা: প্রার্থীকে SSC pass হতে হবে। বয়স 18 থেকে 24 বছর। বয়স সর্বনিম্ন 18 বছর, সর্বোচ্চ 24 বছর। উচ্চতা সর্বনিম্ন 5 ফুট 6 ইঞ্চি। শারীরিকভাবে সুঠাম দেহের অধিকারী। প্রার্থীর দৃষ্টিশক্তি 6/6 হতে হবে। চশমা গ্রহণযোগ্য নয়। প্রার্থীদের অবশ্যই জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। এয়ারপোর্টের কাছাকাছি 5 কিলোমিটারের মধ্যে থাকার ব্যবস্থা থাকতে হবে। যে কোনো প্রতিষ্ঠানে লোডার হিসেবে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কর্মস্থল কক্সবাজার, চট্টগ্রাম, ঢাকা, নীলফামারী, বরিশাল, যশোর, রাজশাহী, সিলেট। বেতন জয়েনিং 14,500 থেকে 16,000 টাকা প্রতি মাস। কোম্পানির সুযোগ সুবিধাদি: প্রভিডেন্ট ফান্ড, মেডিকেল ইন্স্যুরেন্স, সাপ্তাহিক 2 দিন ছুটি, ডিউটি শিডিউল অনুযায়ী সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার প্রদান করা হবে।
যেখানে খাবার দেওয়া হবে না সেখানে 1500 টাকা করে প্রদান করা হবে খাবার ভাতা বাবদ। উৎসব ভাতা প্রবেশন পিরিয়ড শেষে বাৎসরিক 2টি উৎসব ভাতা প্রদান করা হবে। এছাড়া কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধা প্রদান করা হবে। আবেদন প্রক্রিয়া: আগ্রহী প্রার্থীরা বিডি জবস অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ 4 সেপ্টেম্বর 2023। সূত্র বিডি জবস। আমরা আমাদের ভিডিওতে চেষ্টা করব আপনাদের আবেদন করার লিঙ্কটি তুলে ধরার জন্য। যারা যারা আবেদন করতে চান অবশ্যই আমাদের কাছ থেকে কমেন্ট করে লিঙ্কটি চেয়ে নেবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।